এই যে বন্ধুরা দেখো, সারা মনি একা একা খেলা করছে। চলো দেখি সারা মনি কি দিয়ে খেলা করছে। এটা কে?
মা,
ও মা, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি কি সেজেছো এটা?
আমি মুখোশ পিঁধেছি।
আল্লাহ, আচ্ছা এটা খুলে ফেলো, ওখানে রাখো। হ্যাঁ, তুমি কি করছো বাবা?
আমি রান্নাবাড়ি করছি, আমার কিচ্ছু নেই, তাই জন্য আমি শুধু খেলা করছি।
ও শুধু শুধু তুমি রান্না করছো? তো তুমি কি দিয়ে রান্না করছো? তোমার তো কিছুই নেই।
আমি তো কিছু পাইনি, তাই জন্য আমি একাই খেলছি।
ও তুমি কিছু পাওনি রান্না করার জন্য?
হ্যাঁ, পাইনি।
তা তোমার এগুলা কি? তোমার কিচেন সেটটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটার সঙ্গে একটা আলমারি আছে, আলমারির ভিতরে আমি
বাহ, খুব সুন্দর। এটা সারামনির নিউ কিচেন সেট। এটা কত সুন্দর। এতে এখানে একটা বেসিন আছে, তারপর এখানে ড্রয়ার আছে,
তারপর প্লেট আছে, ওপেন,
তারপর এখানে একটা গ্যাস স্টোভ আছে, যে এটার মধ্যে রান্না করা যায় ছোট ছোট।
এই যে ফ্রিজ আছে, ফ্রিজ, তারপরে এই যে
ফ্রিজটা দেখি। ওয়াও, ফ্রিজটা এই যে দেখো, ভিতরে কিছুই নেই একদম।
আমি এটা
আসলে এগুলো একদম বাজে খেলনা। তো সারা মনি আসলে অনেক কান্নাকাটি করছিল এই খেলনাটা কেনার জন্য। তো তোমরা যারা আসলে এসব খেলনা কিনেছো বা কেনার চিন্তা করছো অবশ্যই কিনবে না, কারণ এটা একদম বাজে খেলনা। এটার মধ্যে কিছুই থাকে না, দুই একটা পাতিল থাকে সাজানো। তো সিম্পল এই তো একটা কড়াই বসানো যায়।
কত সুন্দর
কিন্তু এটা একদমই সারা মনি আসলে যত খেলনা কিনছে এই খেলনাটা হচ্ছে একদম বাজে খেলনা, কারণ এটার মধ্যে কিছুই থাকে না, শুধু শুধু আর সে টাকা নষ্ট। এই যে দেখো ফ্রিজ, ফ্রিজের বাহিরে দেখো কি একটা অবস্থা। এই যে তো বন্ধুরা, তোমরা যারা যারা আসলে ভিডিওটা দেখছো, এই খেলনা কিন্তু একদম কিনবে না, একদম বাজে। দেখো কিছুই নেই, দেখেছো? এগুলো শুধু স্টিকার। তো এখানে তুমি কিছু রাখতে পারবে। এটা জাস্ট আসলে দেখার সৌন্দর্য, দেখো কত সুন্দর লাগছে, কিন্তু তুমি খেলতে পারবে না, ব্যবহার করতে পারবে না, এটাই তো তোমার সমস্যা।
ওপেন
তারপরে এখানে ড্রয়ার আছে, দেখো ড্রয়ার পুরোই খুলে যাচ্ছে, কি একটা অবস্থা দেখছো। আমার এই খেলনাটা একদম চয়েস হচ্ছিল না, তো যাই হোক সারা মনি কেনার চেষ্টা করছিল তাই কিনে দিয়েছি। আর এখন হচ্ছে যাই হোক, এই তো সারা মনি কিন্তু একা একা দেখো কি কিছুই নাই। তো এখন কি রান্না করবা তুমি? ওয়াল্লাহ, দেখো কি করছে, কলম দিয়ে একদম নষ্ট করে ফেলাইছে প্রত্যেকটা খেলনা সারা মনি নষ্ট করে ফেলাইছে খেলতে খেলতে।
ফ্লাওয়ার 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 ফ্লাওয়ার।
এটা ভালো আছে, এটা ডিজাইন, ফুলের ডিজাইন।
যাই হোক, তোমরা যদি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করো যারা নতুন আছো এখনও, তাহলে কিন্তু সারামণির নতুন নতুন আর কিউট কিউট রান্না বান্নার খেলনা আছে, অবশ্যই সেগুলো দেখানো হবে। তাহলে তোমার রান্নার জন্য আমি কিছু এনে দেই।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা চলো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আমি সারামণিকে ছাদ বাগানে যাব এখন। আসলে আমার ছাদের মধ্যে কিছুই নাই, ছাদ একদমই পুরান হয়ে গেছে। তো ছাদের মধ্যে এখন যাব, যে তারপরে আসলে ওর জন্য কিছু পাতা এগুলো নিয়ে আসবো, যাতে ও আসলে কাটাকাটি করতে পারে।
তো এখন হচ্ছে আমি এই তো ছাদে যাচ্ছি। আর এখন হচ্ছে প্রচুর আসলে বৃষ্টি হচ্ছিল, তার কারণে কিন্তু আগাছাগুলো বেশ ভালোই হয়েছিল। তো এগুলো হচ্ছে কেলাকুস পাতা। তো এখান থেকে কিছু পাতা নিয়ে নিচ্ছি। তো পাতা দিয়ে হচ্ছে সারামণি কিন্তু ভালো পরোটা বানাতে পারে। তো আমরা আসলে পাতা দিয়ে বোতলের মটকা দিয়ে কিন্তু পরোটা বানাতাম। তো এখান থেকে কিছু পাতা নিয়ে তারপরে চলে যাব ছাদের উপরে। তো এই তো এখন হচ্ছে পাতাগুলো নেওয়া হয়ে গেছে। আর ওপরেও কিছু গাছ আছে, তো সেগুলো আসলে অনেক কিছু ফলের মতো ধরে আছে। তো এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই তো ইটার মাঝে কিন্তু এই গাছটা হয়েছে। দেখো কতগুলো ফল ধরে আছে। এগুলো হচ্ছে ভিতরে আসলে অনেক সুন্দর একটা জিনিস বের হয়। তো পুরো ভিডিওটা দেখবে তাহলে কিন্তু বুঝতে পারবে এর ভিতর থেকে কি বের হবে। তো দেখো এক এক করে কিন্তু আমি সবগুলো তুলে নিব। আবার বৃষ্টি চলে আসলে কিন্তু আবার অনেকগুলো হয়ে যাবে। তো সবগুলো আমি এখন ছিঁড়ে নিব। তো আমার সবগুলো ফল কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু আমি এই তো গাছটাকে একদম ফাঁকা করে দিয়েছি। তো এখন হচ্ছে সামনে আরেকটা ছোট্ট গাছ আছে, ওইটাতে ছোট ছোট টমেটোর মতো দেখা যাচ্ছিল। এই তো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু একদম টমেটোর মতো। তো ছোটোবেলায় কিন্তু আমরা এগুলো দিয়ে অনেক সুন্দর খেলা করেছিলাম। এখান থেকে কিছু টমেটো নিয়ে নিব। তো এখন দেখো আমাদের সিঁড়ির মধ্যে আমি কিছু গাছ লাগিয়েছিলাম। তারপরে এই তো নয়নতারা গাছে একটা সুন্দর একটা গাছের মধ্যে ফুলটা ফুটে আছে। তো একটা ফুলই ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে।
তো ফাইনালি এই যে সারামণির জন্য ছাদ বাগান থেকে দেখতে তো পেলে কিভাবে কি তুললাম। তো এগুলার ভিতরে আসলে কি আছে এটা এখন তোমরা দেখতে চাচ্ছ, তাই না? তো এগুলো দিয়ে ছোটবেলায় আমরাও কিন্তু অনেক খেলা করেছি।
এগুলোর ভিতরে টমেটো আছে,
নাও দেখাও, তুমি সামনে আনো
একটা নিয়েছি।
না, এগুলো সব কি করো, আলাদা করো, টমেটোগুলো আলাদা করো।
প্লেটে রাখবো।
তোমার জন্য কিছু পাতা নিয়ে এসেছি, এগুলো দিয়ে তুমি কি করবে জানো?
এই পাত কি করবো?
তুমি এগুলো শাক রান্না করবে, তারপরে পরোটা বানাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আর তো আচ্ছা, এগুলো কি সুন্দর ছোট ছোট টমেটোর মতো, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলার টমেটো।
দাও দাও।
এই তো এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট কয়েকটা টমেটো, আর এই তো পাতা, এই পাতা দিয়ে সারামণি পরোটা বানাবে। আর এই দেখো এটার ভিতর থেকে দেখো কত সুন্দর একটা,
এই যে এগুলোর ভিতরে এটা বাইর হয়।
এখানে রাখো, কত বড় বড় টমেটোর মতো, দেখেছো কত সুন্দর।
এই তো বড় একটা টমেটো বের হয়ে গিয়েছে।
যারা আসলে গ্রাম দেশে থাকো তারা তো অবশ্যই এগুলো চিনবে, আর যারা যারা এগুলো দিয়ে খেলা করো চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তিনটে বড় বড়। ও এটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, এগুলো অনেক পরিপূর্ণ হয়েছে, কত বড় বড় দেখো কত সুন্দর লাগতেছে। তুমি সব ছিলে নিয়েছো?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর বের হয়েছে টমেটোগুলো, অসাধারণ। তো এখন তুমি কি রান্না করবে?
এখন আমি এই যে এই খোসাগুলো এখন এক চুলায় এই খোসাগুলো বসিয়ে দিব, আর এক চুলায় এই মটর ভাজা কিন্তু দিয়ে দিব। এই তো দ্রুতই করে দিলাম।
হ্যাঁ,
এবার আমি কিন্তু রুটি বানাবো,
এই পাতা দিয়ে তুমি কিভাবে রুটি বানাবে?
দেখো না।
দেখো সারামণি কি বুদ্ধি, সারামণির পাতা দিয়ে তারপরে পানির বোতলের মোটকা দিয়ে সে রুটি বানাচ্ছে। এভাবে জোরে চাপ দিতে হয়।
চাইলাম এটা এত
এই তো হয়ে গেছে,
একটা রুটি হয়ে গেছে।
দেখো কত সুন্দর পরোটা হয়ে গেছে।
আরেকটা।
ওয়াও, জোরে দাও। এখানে কিন্তু কয়েকটা পরোটা আগে থেকেই বানিয়ে রেখেছিল সারামণি। তোমার তরকারিটা দেখো হয়েছে কিনা, নাড়া দাও।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার একটু লাড়া দিব।
এখন রান্না করো। এটা কি? ও, এটাতে হচ্ছে তোমার জালি, এটাতে তোমার মুড়ি ভাজে, আবার এটাতে হচ্ছে চিতই পিঠা বানানো হয়। এটা হচ্ছে খালি
আমি প্রথম বুট ভাজাতে রানবো,
প্লেটে সুন্দর করে তারপরে সাজিয়ে দিবে।
এবার আমি মটর ভাজি দিব।
এই নাও, এবার তোমাকে দিব আমি এই যে এগুলো, এগুলো দিতে কিন্তু অনেক সুন্দর। কত বড় একটা ঝোপা হয়েছে বন্ধুরা, দেখছেন? এগুলো একটা একটা করে ছিঁড়ে দিই। এই যে 1,
এভাবেই দিয়ে দাও।
2, 4। এই নাও, তোমার নাস্তা হয়ে গেছে।
দেখি কি নাস্তা হয়ে গেল। তো ফাইনালি সারামণি আমাকে কিন্তু নাস্তাটা দিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর। ছোটোকালে আসলে আমরা এভাবে খেলতাম, তো যার কারণে কিন্তু সারামণিকে আমি শিখিয়ে দিলাম যে আমরা আসলে ছোটোবেলায় এভাবে খেলতাম। তো তোমাদের মাও কি তোমাদের সঙ্গে এভাবে খেলা করে? আর সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রায় সময় সারামণির সাথে অনেক খেলা করি। তো এই তো পরোটা দিয়ে কিন্তু মটর দিয়ে আমি খাচ্ছি। ইয়াম, অনেক মজা হয়েছে।
এই নাও, এবার চাটা খেয়ে দেখো।
তো সাথে হচ্ছে এক কাপ চা ছিল, দেখো কত সুন্দর চা। তো আমি চাটাও খেয়ে নিলাম। তো thank you so much Saramoni, তোমার রান্নাটা কিন্তু ওয়াও, আবার আইসক্রিমও আছে,
এই নাও একটা আইসক্রিম খাও। হ্যাঁ, দুই কালারের আইসক্রিম কিনে এনেছি।
বাহ খুব সুন্দর আইসক্রিম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সারামণির ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।